এখন হচ্ছে শীতের মৌসুম, আর শীতের মৌসুমে কিন্তু বাজারে অনেক ধরনের সবজি পাওয়া যায় এবং এই সবজিগুলো দিয়ে কিন্তু অনেক ধরনের ভর্তা বানানো যায়। তেমনি আজকে আপনাদের সাথে একটা শীতকালীন সবজিতে ভর্তা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে সিম আলু মিক্স ভর্তা। তো সিম ভর্তা বানালে অনেকেরটা হয় কি পানসা পানসা হয়, পানি থাকে। তো আজকে আমি আপনাদের এভাবে একটা গোপন ট্রিক্স শিখিয়ে দিব যাতে করে আপনাদের ভর্তা আর পানি পানি হবে না বা পানসা হবে না, খেতেও মজা লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে আমি সিম কেটে নিয়েছি আর সাথে প্রয়োজন মতো আলু, চাইলে আলুটা আপনারা বাড়ায় কমায় দিতে পারেন। আর আমি এখানে সিম নিয়েছি, যে যার পরিমাণ মতো নিয়ে নেবেন। তো প্রথমে সিম আলুগুলো ধুয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে বা একটা প্যানের মধ্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন বলক চলে আসবে এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিব, যাতে সিম আর আলুর মধ্যে প্রপারলি হচ্ছে লবণটা ঢুকে, নয়তো দেখা যায় অনেক সময় এগুলো ঢুক লবণ ঢুকে না, আর হচ্ছে ভর্তা বানালে ভালো লাগে না খেতে। যখন পানিটা সিদ্ধ হওয়ার পর পানিটা শুকিয়ে পোড়া পোড়া হয়ে যাবে তখন নামিয়ে রাখবো। আর ভর্তা বানানোর জন্য লাগবে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আর লাগবে একটা টমেটো। টমেটোটা আপনারা মাস্ট দিবেন, কারণ টমেটো দিলে ভর্তাটার টেস্ট পুরাটাই চেঞ্জ হয়ে যাবে। তো প্রথমে তেলের মধ্যে আমি হচ্ছে শুকনো মরিচগুলো ভালো মতো লাল করে ভেজে নিব। অল্প ভাজলে যা ভর্তা একটু ঝাল বেশি হয়, তার জন্য একটু বেশি করে ভাজবেন, তাতে ভর্তা ঝালটা কম হবে। মরিচ ভাজাগুলো হলে উঠে ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিব। আর পেঁয়াজ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজলে এরকম নুয়ে যায়, মানে হালকা বাদামি কালার হয়। তারপর পেঁয়াজগুলো উঠানোর পর এখন হচ্ছে টমেটো ভাজার পালা। তো ওই তেলের মধ্যে এখন আমি টমেটোগুলো ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একদম সেদ্ধ হয়ে পানিটা ভিতরে টমেটো যে একটা পানি থাকে এক্সট্রাটা শুকিয়ে না যায়। এবং টমেটো ওঠানোর পর দেখবেন তেলটা একটু কালচে থাকবে, এটা কোনো সমস্যা না ভাই, এটা টমেটো মানে পোড়া পোড়া করার কারণে কালারটা হয়েছে। ওর মধ্যে এখন হচ্ছে সিম আর আলুটাতে ভালো মতো টেলে নেবেন প্রায় তিন থেকে চার মিনিট, যাতে পুরো যে পানিটা ভিতরে আসে সেটা শুকায় যায়। এটাই হচ্ছে গোপন ট্রিক্স, এটা যদি ফলো করেন তাহলে আপনার সিম ভর্তা আর কখনো পানসে লাগবে না। তখন এটা ঠান্ডা হওয়ার পর প্রথমে মরিচগুলো একটু লবণ দিয়ে ভালো মতো ভেঙে নিলাম, যেহেতু আগে লবণ দিয়েছে লবণটা খেয়াল মতো দিবেন। তারপর পেঁয়াজ মাখলাম, এরপর হচ্ছে ধনে পাতাগুলো এখন ভালো মতো মিক্স করে নিব। আর এই মথামতিটা আমি এক প্লেটে করতেছি, তার জন্য দেখেন সিম বারবার চলে আসতেছিল। পেঁয়াজ মরিচ ধনে পাতা মাখানো হয়ে গেলে এর মধ্যে এখন হচ্ছে আমি টমেটোটা ভালো মতো মিক্স করে নিব। আর দেখতেই পারতেছেন টমেটোটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর ভিতরে কোনো পানির ভাব নেই। এখন হচ্ছে সব কিছু মাখা ঝোঁকার পালা, তাহলে ভর্তা বানানো শেষ। লাস্ট একটা জিনিস থাকবে সেটাই দিব, সেটাই আপনাদের একটু পরে দেখাবো। তো এখানে আমি টমে সরি আলু সিমগুলো ভালো মতো পেঁয়াজ মরিচ ধনে পাতা টমেটোর সাথে মিক্স করে নিচ্ছিলাম। আর দেখেন এখন আমি ভয়েস দিচ্ছি, এখনই খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আফসোস আজকে আর বানিয়ে খাবো না, কারণ আজকে মজার তরকারি রান্না করেছি ইলিশ মাছ, সেটা দিয়ে ইফতারির সময় ভাত খাবো, যেহেতু রোজা রাখছি। তাই তো এখানে ভালো মতো সব কিছু মিক্স করে নিয়েছি। দেখুন লাস্ট একটা জিনিস হচ্ছে আমি আপনাদের দিব, সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা ইনকমপ্লিট, মানে হাতে মাখানো ভর্তা যেগুলো থাকে। তাই তো সরিষার তেল মাখিয়ে আমি এখন ভর্তা রেডি। এখন আমি আপনাদের লাস্ট ফাইনাল লুকটা দেখাচ্ছি। আর এই দেখেন ফাইনাল লুক, এটা দেখতে বিশ্বাস করেন যত নাটা মানে সুন্দর দেখাচ্ছে তার চেয়ে বেশি খেতে হয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু সিম আলু ভর্তা তো পছন্দ করেন, ও কিন্তু এইভাবে বানালে অনেক পছন্দ করে, অনেকটা খায়। একটু ঝাল ঝাল একটু টক টক টমেটোর কারণে মজাই লাগে। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলে এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।